আপনাকে যদি বলা হয় আপনি ওই চেয়ারটা ছেড়ে দিয়ে আপনি এমনি ভলেন্টিয়ারি করুন, বা আপনাদের খাতে যে টাকাগুলো ঢোকে সেগুলো আপনারা না ঢুকে আপনি এমনি এমনি করুন, আপনি চেয়ারটা ছেড়ে দিন, আপনার ওই পদটাকে আপনি ছেড়ে দিন, উনি ছেড়ে দেবেন? তাহলে উনি সাধারণ মানুষকে কি করে বলেন?
যে আমাদের হকের জয়নিং আমরা পাচ্ছি না কেন? একটা চাকরি পাওয়া কতটা কঠিন, তারপর একটা চাকরি পাওয়ার পরে সমস্ত document verification, police verification, medical সমস্ত কমপ্লিট হওয়ার পরে আজকে আমরা রাস্তায় বসতে হচ্ছে কেন? আজ তো আমাদের স্যালারি পাওয়ার কথা, আমরা কেন লক্ষ্মী ভান্ডারে এক হাজার টাকা পাবো? আজকে তো আমরা স্যালারি অর্জন করেছি, আজকে আমরা সেটা অর্জন করেছি, আমাদের অর্জন করা হকের নিয়োগ কোথায়? আমরা নিয়োগ না পেয়ে আজকে রাস্তা বসে আছি কেন? এই রাস্তায় এই ধুলো খাচ্ছি কেন? এই লোকজন তাকাচ্ছে কেন আমাদের এদিকে?
চাই না, আমরা লক্ষ্মী ভাণ্ডার চাই না, আমরা ভাতা চাই না, আমরা আমাদের নিজেদের যোগ্যতায় চাকরিটা পেয়েছি, আমাদের নিজেদের যোগ্যতায় চাকরিটা চাই এবং আমরা বেতন চাই, আমরা ভাতা চাই না। ভাতা দিয়ে কখনো নারী ক্ষমতায়ন হয় না, সমাজের উন্নয়ন হয় না। সমাজকে উন্নয়ন করতে গেলে নারীদেরকেও আর্থিকভাবে সামাজিকভাবে উন্নয়ন দরকার, আর আর্থিকভাবে সামাজিকভাবে উন্নয়ন করতে গেলে ভাতার প্রয়োজন নেই, সেখানে তাকে যথাযুক্ত সম্মান দেওয়ার প্রয়োজন আছে। তাই আমাদের এই চাকরিটা পেলে আমরা সেই সম্মানটুকু পাবো, সমাজে মাথা উঁচু করে বাঁচবার অধিকারটুকু পাবো। আমরা সমাজে বাঁচবার অধিকারটুকু চাই, মাথা উঁচু করে বাঁচতে চাই, আমাদের নিজেদের যোগ্যতায় পাওয়া চাকরিটা আমাদের জয়নিং চাই।
মুখ্যমন্ত্রীর জায়গা থেকে মুখ্যমন্ত্রী বলছে, তিনি সাংবিধানিক জায়গা থেকে পদ নিয়ে যখন বলতে পারছেন, তাহলে যারা সাংবিধানিক পদ নিয়ে নিজেদের রিজার্ভেশন নিয়ে পরীক্ষা দিয়ে পড়াশোনা করে পাশ করে বসে আছে তাদের সাংবিধানিক অধিকার নেই? তাহলে মুখ্যমন্ত্রীর সাংবিধানিক অধিকার আলাদা আর সাধারণ মানুষের সাংবিধানিক অধিকারটা আলাদা, এটা কখনো হতে পারে না। যে যে জায়গা থেকে বলছে, ভবিষ্যতের, আমি আবার বলছি, যারা এই ICDS সুপারভাইজার পদে পাশ করে বসে আছেন, এরা প্রত্যেকে সেই সব বাচ্চাগুলোর সার্ভিস দেবেন যারা ভবিষ্যতের আমাদের দেশ গড়বে। আজকে ছোটো ছোটো বাচ্চাগুলো, সবে জন্মানো বাচ্চাদের নিউ আপনার ইমিউনাইজেশন থেকে শুরু করে নিউট্রিশন শুরু করে এদের কাজ। তাহলে এই জায়গাগুলো মানে একদম গ্রাউন্ড লেভেল, যেগুলো সাধারণ মানুষ অত কী বলো ফোকাসে আসে না, এই জায়গাগুলো আপনাকে পূরণ করতে হবে। এটা দাবি নয়, এটা অধিকার।
আমরা যদি চাকরিটা না পাই, আমরা যদি সুপারভাইজ না করি, আমাদের স্যালারিটা যদি না আসে, তাহলে ইমপ্লিমেন্টেশন হবে কোথার থেকে? আর আমরা যদি না পাই তাহলে বুঝবো কী করে টাকাটা যে অ্যালোকেশন হয়েছে তার ইমপ্লিমেন্টেশন হচ্ছে? টাকা যদি থেকেই থাকে, যদি সেটা অ্যালোকেট হয়েই থাকে, তাহলে আমরা পাবো না কোথা কেন? তাহলে সমস্যাটা কোথায়? তাহলে কি ওনারা দিতে চান না? ইচ্ছা করে কি তাহলে আটকে রাখা হয়েছে, নাকি এই টাকাটা অন্য খাতে মানে খরচ করবে বলে এই ধরনের এরকম খবর ছড়ানো হচ্ছে যে টাকা এর আছে, টাকা দেওয়া হবে, কিন্তু দেওয়া হচ্ছে না?
কারো কাছে কোনো উত্তর নেই। কারো ডিপার্টমেন্টে গেলে বলে ডিপার্টমেন্ট তারা কিছু জানে না। শৈশালী গেলে শৈশালীতে গেলে ওরা বিকাশ ভবনকে পাঠায়, যেহেতু বিকাশ ভবন আমাদের ডিপার্টমেন্ট, তা বিকাশ ভবনে গেলে বলে আমরা জানি না, তোমাদের তো জয়েনিং দিচ্ছে ডিরেক্টর, তাহলে ডিরেক্টরটা যাও। শৈশালীতে গেলে আরবি ম্যামের সাথে কথা বললে আরবি ম্যাম বলে আমরা তো পলিসি মেকার নই, যে পলিসি মেকার তাদের কাছে যাও। তাহলে পলিসি মেকার বিকাশ ভবন, আমরা বিকাশ ভবনে গেলে ওই একই খবর।
মানে যাদের কাছেই যাই কারো কাছে কোনো উত্তর নেই। তাহলে বলুন আমরা উত্তরটা পাবো কার কাছ থেকে? ওরা তো আমাদের অ্যাপয়েন্টমেন্ট অথরিটি, তাহলে ওরাই যদি উত্তরটা না জানে তাহলে আমরা উত্তরে আশা কার কাছ থেকে করব?
বৈষম্য, বৈষম্য যে কথাটা, আজকে নাইনটিন ফোরটি সেভেনের আগে বৈষম্য ছিল, জল হাতে করে খাওয়াবে নাকি মাটিতে বসবে নাকি ঝাঁট দেবে, এইসব ছিল। কে স্কুলে ঢুকবে ঢুকবে না, এটাই বৈষম্য ছিল। আর এবার আশি বছর আটাত্তর বছর স্বাধীনতার পরে আমরা যেটা চোখের সামনে দেখতে পাচ্ছি, সেখানের বৈষম্যতা হচ্ছে চাকরি আপনার পাস করার পরেও কাকে জয়েনিং হবে কাকে জয়েনিং হবে না, কে যোগ্য কে অযোগ্য মিলিয়ে মিশিয়ে যে স্বাধীনতার আগের যে বৈষম্যতা আর এখনকার বৈষম্যতা দুটো রিফ্লেকশন একই রকমই হচ্ছে। তখন ঢুকতে পারতো না স্কুলে, আর এখন স্কুলে ঢুকে পাস করার পরে কলেজ চাকরিতে ঢুকতে পারছে না। তাহলে এই এটা মানসিকতার জায়গা থেকে আমি আবার বলছি, মানসিকতার জায়গা থেকে এগুলো পরিবর্তন করে যে বা যারা, এদের তো আবার বলছি এরা পাস করে বসে আছে, আমি যেটা শুনলাম এদের থেকে জানলাম এরা প্রত্যেকেই পাস করে বসে আছে, তাহলে এদের রিক্রুটমেন্ট কোনোভাবে আটকানো যাবে না। আইনি জটিলতার দায়িত্ব নিয়ে আপনাকে কাটাতে হবে। আপনি মুখ্যমন্ত্রী শুধু কয়েকজন ওই ব্যক্তির মুখ্যমন্ত্রী নয়, রাজ্যের সমস্ত যেমন যারা চাকরি প্রার্থী তাদের মুখ্যমন্ত্রী, সাধারণ মানুষ তাদের মুখ্যমন্ত্রী, যারা ভবিষ্যতে আবার বলছি যাদের ইমিউনাইজ করতে হবে, যে সমস্ত বাচ্চাগুলো ম্যালনিউট্রিশন নিলে এই সমস্ত ব্যক্তিরা গিয়ে আপনার কাজ করবে, তাদেরও আপনি মুখ্যমন্ত্রী। তাহলে ভবিষ্যৎ প্রজন্মের দিকে তাকিয়ে অন্তত এদের যে বঞ্চনার জায়গাটা সেটা অবশ্যই বিবেচনা করা দরকার। জেলে যাবে কে, জেলের ভিতরে থাকবে কে বাইরে থাকবে, এটা রাজনৈতিক যারা দল আছে তাদের মাথা ব্যথা। আমাদের যেটা মাথা ব্যথা যে এই ব্যক্তিগুলো যারা যোগ্য, যারা পরীক্ষায় পাশ করে বসে আছে, এরা স্কুলের ভিতরে যাক, এরা আপনার যদি নিজেদের কর্মক্ষেত্রের ভিতরে যাক। তো এই ভিতরে যাওয়াটা বেশি জরুরি, কে জেলে যাবে না যাবে আমার মনে হয় ওটা বেশি ইম্পর্টেন্ট নয়। এদের চাকরি, এদের এন্টার, এদের নিজের জব সিকিউরিটি, এদের কাজ সমাজে আবার বলছি ছোটো ছোটো বাচ্চাদের ইমিউনাইজ থেকে শুরু করে ম্যালনিউট্রিশন থেকে শুরু করে, আপনি যদি দু হাজার কুড়ি চব্বিশের রিপোর্ট দেখেন না, তাহলে দেখতে পাবেন যে সেখানে আপনার ম্যালনিউট্রিশন বাড়ছে, ষোলো থেকে চব্বিশ পার্সেন্ট বেড়ে গেছে, আপনার ইমিউনাইজেশন কভারেজ পার্সেন্টেজ কমছে। তাহলে এই কাজগুলো করবে কারা? এই কাজগুলো এরাই করবে, এই ব্যক্তিগুলোই করবে যারা এই পদের জন্য পড়াশোনা করে পাস করেছে। তাহলে এই কাজগুলো যদি আমরা গ্রাউন্ড লেভেল থেকে না করি, আপনি আজকের আবার বলছি আজকের একজন বাচ্চা যে জন্ম নেবে, ভবিষ্যতে কুড়ি বছর পরে সে বাংলা করবে। তাহলে এই জায়গাগুলো ফোকাস করা দরকার বলে আমি মনে করি। ব্যক্তিগতভাবে দাবি নয়, এটা অধিকার, যাদের যা অধিকার তাদের তা ফিরিয়ে দিতে হবে। এটাতে আমরা আমার মনে হয় কোনো রাজনৈতিক টালবাহানা না করে অবিলম্বে যারা যোগ্য এবং যারা এই পরীক্ষায় পাশ করে বসে আছে এদের নিয়োগ দেওয়া জরুরি।
আমরা এতবার ডিপার্টমেন্ট গেছি, আজকে থেকে তো নয়, বিগত ছ মাসে আমাদের সব কমপ্লিট হয়ে গেছে, পিভিআর কমপ্লিট হয়ে গেছে, মেডিকেল কমপ্লিট হয়ে গেছে। তারপরে যদি আমরা ধরেও নিই আমাদের তেইশ সালের আগস্ট মাসের মধ্যে সব কমপ্লিট হয়ে গেছে, আগস্ট সেপ্টেম্বরে। তারপর থেকে যে আমরা যাচ্ছি, তারপরে আমরা পুলিশের কম হেনস্থার শিকার হইনি। আমাদের টেনে হিচড়ে সিঁড়ি থেকে নামিয়ে দেওয়া, আমাদের বসতে না দেওয়া, আমাদের টেনে হিচড়ে ইভেন জামা কাপড় ছিঁড়ে প্রিজন ভ্যানে তোলা, সারা দিন সেখানে রেখে দেওয়া। তারপরেও কোনো কর্তৃপক্ষ না আমাদের directorate of I C D S Shaishali Bhavan না ডিপার্টমেন্ট মানে বিকাশ ভবন, আমাদের যে মাদার ডিপার্টমেন্ট বিকাশ ভবন, না মন্ত্রী মানে আমাদের হচ্ছে নারী ও শিশু কল্যাণ মন্ত্রী তিনি ম্যাডাম শশী পাঁজা, না আমাদের principal secretary madam Sanghamitra madam, না আমাদের director of I C D S madam আরবি ম্যাডাম, কেউ কোনো সদুত্তর দিচ্ছেন না যে কেন হচ্ছে না, কবে হবে, আর কতদিন অপেক্ষা করব, কেন আমরা সাফার করছি।
বারবার ডিপার্টমেন্টে গেছি, আর আমরা শিক্ষিত, আমরা শিক্ষাযুক্ত পরীক্ষা দিয়েছি, তিনটে টায়ার আমরা পাশ করেছি, আর অনেক স্ট্রাগল করে এই জায়গায় এসেছি আমরা। তো আমরা এরপরেও কোনো আমরা চাকরি পাচ্ছি না। বারবার ডিপার্টমেন্ট আছে, বিভিন্ন দপ্তরে আমরা যাচ্ছি, আমরা লেটার করছি, মেল করছি, কোনো কোনো রিপ্লাই নেই। কিন্তু বারবার আমাদেরকে বিভিন্নভাবে লাঞ্ছিত করা হচ্ছে, অপমান করা হচ্ছে, আমাদেরকে এমনকি ডিপার্টমেন্ট থেকে বারও করে দেওয়া হচ্ছে। কিন্তু আমরা চেষ্টা করছি যে কোনোভাবে আমাদের এই বার্তাটা মুখ্যমন্ত্রীর কাছে পাঠানো, তার জন্য আমরা এখানে বসেছি। আমরা অনেক কষ্ট করে হাইকোর্টের কাছে গিয়ে আমরা এখানে বসার একটা পারমিশন পেয়েছি, কিন্তু জানি না আমাদের বার্তা ওখানে পৌঁছাবে কিনা। আপনারা সবাই চেষ্টা করুন যে আমাদের বার্তাটা মুখ্যমন্ত্রীর কাছে পৌঁছে যায়।
মাননীয়ার কাছে বহুবার দেখা সাক্ষাৎ করার চেষ্টা করেছি, ওনার সাথে আমাদের সাক্ষাৎ কখনোই হয়নি। ওনার কালীঘাটে বাড়ির সাম বাড়িতে ওখানে আমাদের মেয়েরা গেছে, আমরা চিঠি করেছি, লেটার করেছি, সেই লেটারে কোনো উত্তর আমরা পাইনি। দিদি দিদিকে বলতে নাম্বারে আমরা বহুবার ফোন করেছি, আমাদের বঞ্চনার কথা আমরা বলেছি, সেখান থেকেও আমাদের কোনো সদুত্তর আসেনি, আমরা কোনো সদুত্তর পাইনি। বলুন তাহলে আমরা যাব কার কাছে? কার কাছে আমাদের এই বঞ্চনার কথা বলবো? কে আমাদের এই বঞ্চনার প্রতিবাদ প্রতিকার করবে বলুন? আপনাদের কাছে আমার এই জবাব রইল। আমরা যে বঞ্চনার শিকার হচ্ছি, আমরা এই বঞ্চনা থেকে কবে মুক্তি পাবো সেই উত্তরটুকু কারো কাছে আছে কি? কারো
আমরা সকলে, আমরা এখানে যে মেয়েগুলো উপস্থিত, আমরা তিন তিনটে পরীক্ষায় পাশ করে আজকে এখানে এসেছি। আজকে কম্পিটিটিভ লাইনে যারাই আছেন, যাদের বাড়ির লোকেরা কম্পিটিটিভের জন্য পড়াশোনা করছে, সবাই জানে একটা সরকারি চাকরি পাওয়া কতটা কঠিন। একটা চাকরি পাওয়ার পরেও কিন্তু আমরা শুধুমাত্র বসেছিলাম না, আমাদের document verification, police verification, medical সমস্ত কিছু প্রসিডিওর কমপ্লিট। তারপরেও আমাদের অজানা কোনো কারণে বসিয়ে রেখেছেন মাননীয়া। এর জন্য আমরা অনেক সময় ওনার সাথে দেখা করার চেষ্টা করেছি, বিকাশ ভবন অভিযান করেছি আমরা, আমরা শৈশালী ভবন অভিযান করেছি, আমরা মাননীয়াকে চিঠি লিখেছি, কিন্তু আমাদের কোনো সদুত্তর আমরা পাইনি।
কেন পাননি সদুত্তর? কেন পাননি?
এটাই তো আমাদের উত্তর। আমরা উত্তর জানতে চাই যে আমরা আজকে বিক্ষোভ করছি, আজকে আমরা ধর্ণা বসেছি এই জন্য যে মাননীয় এসে আমাদের উত্তর দিয়ে যান যে আমাদের হকের জয়নিং আমরা পাচ্ছি না কেন? একটা চাকরি পাওয়া কতটা কঠিন, তারপর একটা চাকরি পাওয়ার পরে সমস্ত document verification, police verification, medical সমস্ত কমপ্লিট হওয়ার পরে আজকে আমার রাস্তায় বসতে হচ্ছে কেন? আজ তো আমাদের স্যালারি পাওয়ার কথা, আমরা কেন লক্ষ্মী ভান্ডারে এক হাজার টাকা পাবো? আজকে তো আমরা স্যালারি অর্জন করেছি, আজকে আমরা সেটা অর্জন করেছি, আমাদের অর্জন করা হকের নিয়োগ কোথায়?
আমরা নিয়োগ না পেয়ে আজকে রাস্তা বসে আছি কেন? এই রাস্তায় এই ধুলো খাচ্ছি কেন? এই লোকজন দেখাচ্ছে কেন আমাদের? শশী পাঁজা, আমাদের নারী ও শিশু কল্যাণ দপ্তরের যে মন্ত্রী বন্ধু শশী পাঁজাকে চিঠি লিখেছি, ওনার সাথে দেখা করার জন্য বারবার আর্জি জানিয়েছি, কিন্তু উনি কোনো রকমভাবে দেখা করেননি আমাদের সাথে। আমরা একটা গ্র্যাজুয়েট লেভেলের পরীক্ষা দিয়ে পাস করেছি। আমাদের যে level group B, West Bengal group B non gazetted লেভেলের অফিসার আমরা, আমাদের ঠিক নেক্সট লেভেলটাই ডাব্লিউবিসিএস অফিসার। তাই আমাদের সাথে দেখা কেন করবেন না? একটা একটা শিক্ষিত মেয়ের সাথে, একটা শিক্ষিত গ্র্যাজুয়েটের সাথে যে অলরেডি চাকরি পেয়ে গেছে, একই ডিপার্টমেন্টের ভুক্ত, সেই সমস্ত মেয়েদের সাথে উনি দেখা করেন না। উনি আমাদের পুলিশদের তাড়িয়ে দেন। আমরা বিকাশ ভবন গেলে আমাদের পুলিশদের তাড়িয়ে দেওয়া হয়।
থ্রি টায়ার এক্সাম পাশ করে গ্র্যাজুয়েশন লেভেলের এক্সাম ছিল আমাদের এটা, তারপরেও আমাদের আজকে রাস্তায় নামতে হয়েছে। আমাদেরকে কোর্ট থেকেও পারমিশন দেওয়া হচ্ছিল না প্রথমে বসার জন্য। অতি কষ্টে আমরা কোর্ট পারমিশন পেয়ে মেয়েরা বসেছি। এরপরেও আমাদের ধর্নার মাঝেও ডিপার্টমেন্টে যাওয়া হয়েছে, যোগাযোগ করা হয়েছে, জানতে চাওয়া হয়েছে আমরা কবে জয়েনিংটা পাবো, কবে লিস্ট বেরোবে। ওনারা বলছেন এখনও আমরা সময় বলতে পারছি না, আলটিমেটাম ওরা দিতে পারছে না। সেই জন্য আমরা এই ধর্না কন্টিনিউ রাখবো। এরপরেও আমরা চেষ্টা করব আবার ডিপার্টমেন্ট ধর্না শেষ হলে যাওয়ার, সেখান থেকে আমরা উত্তর চাওয়ার চেষ্টা করব। এবং এরপর আমরা মুখ্যমন্ত্রীর কাছে আর্জি জানাচ্ছি যে উনি একজন মহিলা মুখ্যমন্ত্রী হওয়া সত্ত্বেও কেমন করে আজকে আমরা মহিলাদের, এটা শুধুমাত্র মেয়েদের প্যানেল, মেয়েদের প্যানেলে মেয়েরা এভাবে কিভাবে বঞ্চিত হয় সেটা আমরা এবার ওনার কাছ থেকে আমরা আনসার চাই।
আমরা হলাম দু হাজার উনিশের এমপ্যানেল পিএসসির দ্বারা ICDS সুপারভাইজার ফ্রেশার্স। আমরা উনি দু হাজার উনিশ সাল থেকে নোটিফিকেশন হয়েছিল, তারপর উনিশে প্রিলি, কুড়িতে মেন এবং বাইশে ভাইবা দিয়ে তেইশের ফেব্রুয়ারি মাসের তিন তারিখে আমাদের রেজাল্ট পাবলিশ হয়। তো আমাদের সেখানে তারপরে আসল আমাদের সঙ্গে বঞ্চনা শুরু হয় জয়েনিং দেওয়ার সময় থেকে। ওনারা খুব কষ্ট করে একশো ছত্রিশ জনের জয়েনিং সেই বছর দিয়েছিলেন, কিন্তু তারপর থেকে শুরু করেন গড়িমসি। মাসের পর মাস চলে যায়, কুড়ি জন তিরিশ জন অল্প অল্প করে না দিলেই নয়, এইভাবে জয়েনিং দিতে থাকেন। একটা সময় সেটাও বন্ধ হয়ে যায়। তারপর আবার দু হাজার চব্বিশ সালে শুরু হয়ে যায় আবার অন্যভাবে জয়েনিং। আমি অন্যভাবে শব্দটা এই কারণে ব্যবহার করছি, প্রথমবার যে উনি একশো ছত্রিশ জনকে জয়েনিং দিয়েছিলেন সেটা পিভিআর অ্যান্ড মেডিকেল ওয়াইজ। এর মানে হলো যাদের পিভিআর মেডিকেল জমা আগে পড়েছে যেভাবে সেই অনুযায়ী তাদের জয়েনিং দেওয়া হয়েছিল। কিন্তু তারপরে যখন মাঝখানে দীর্ঘ বিরতির পর আবার অনেক আমাদের লাঞ্ছনা গঞ্জনা, পুলিশের দ্বারা হেনস্থা, আমাদেরকে বিভিন্ন রকমভাবে হেনস্থা করার পর তারা বাধ্য হয়ে আবার দিতে শুরু করলেন। তখন দেয়া শুরু করলেন র্যাঙ্ক ওয়াইজ প্রথম দিক থেকে। এবার আমরা পড়ে গেছি মাঝখানে। শুধু মাঝখানে নয়, এই র্যাঙ্ক ওয়াইজ জয়েনিং দিয়েছেন যেটা শুধুমাত্র general category hundred percent joining পেয়েছে, কোনো কাস্ট ক্যাটাগরি, পিএইচ, এমএসপি এরা কেউ কিন্তু জয়েনিং পায়নি। এসসি এসটি কোনো কাস্ট ক্যাটাগরি পায়নি যারা কিনা রিজার্ভেশনে থাকে। কোনো হান্ড্রেড পয়েন্ট রোস্টার মেনটেন হয়নি, কোনো নিয়ম নীতি হয়নি। উনি প্রথমে একরকম পরে একরকম। একটা কথা আছে যে একটা নিয়মে জয়েনিং চলাকালীন আর নিয়ম বদলানো যায় না, কিন্তু ওনারা স্বেচ্ছাচারিতাভাবে জয়েনিংটা দিয়েছেন, যেখান থেকে আমরা বঞ্চিতের শিকার।
অনেক মাস হয়ে গেল, আমাদের কোনো জয়েনিং লিস্ট আসছে না। আমরা বঞ্চিত, আমরা সামাজিকভাবে বঞ্চিত, আমরা ডিপার্টমেন্ট থেকে বঞ্চিত। তাই আমরা কোর্ট পারমিশন নিয়ে এখানে ধর্নায় বসেছি দোসরা মার্চ থেকে, মার্চ এপ্রিল থেকে আটই এপ্রিল পর্যন্ত আমরা এখানে আজকে আমাদের শেষ দিন আমরা।